Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা স্টাইলিশ ঘটি হাতা তৈরি করে দেখাবো। এটা কিন্তু সত্যি খুব স্টাইলিশ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য এখানে দেখুন আমি আগে থাকতে থেকে হাতাটা কাটিং করেছি। হাতাটা কিভাবে কাটিং করেছি এটা একটু ভালো করে বুঝে নিন, তাহলে ঘটি হাতার কিন্তু পাফটা খুব বেশি ভালো সুন্দর হবে। তো এখানে প্রথমে দেখে নিন, প্রথমে নিয়েছি এখানে হাতার ঝুল, আর এখানে কিন্তু অবশ্যই আমি দুভাঁজ করে রেখেছি একটা হাতার জন্য। তো এখানে নিয়েছি ঝুলের মাপটা, যার যা ঝুল হবে তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দেবেন। এই হচ্ছে ঝুলটা। ঝুলের পরে এরপর থেকে এখানে তিন ইঞ্চি ডাউন করেছি, নিয়ে দাগটাকে এরকম টেনে দিয়েছি। আর এখান থেকে আর্ম হোলের মেজারমেন্ট যেটা হয় সেটা নেবেন। আর এর সাথে অবশ্যই আপনারা যতটা এক্সট্রা মার্জিন রাখতে চান, যেমন প্রথমেও রাখতে পারেন আপনারা এক্সট্রা মার্জিন, যতটা কুচি দেবেন, মানে এখানে তো অনেক বেশি কুচি পড়বে, তাই আপনারা এখানে চার পাঁচ ইঞ্চির মতন এক্সট্রা রাখবেন। তো যে যতটা কুচি পছন্দ করেন সেই মতন এক্সট্রা নেবেন। আর এখানে কুচিটা কিন্তু একদম মিনি মিনি কুচি হবে, তো এখানে চার পাঁচ ইঞ্চির মতন এক্সট্রা আপনি সামনে রাখতে পারেন অথবা মেজারমেন্টের লাস্টেও রাখতে পারেন, সেটা আপনার ব্যাপার, কোনো প্রবলেম নেই। সামনেও রাখতে পারেন, পিছনেও রাখতে পারেন, দুটোতেই কিন্তু খুব সুন্দর হবে। আর এখানে আর একটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে দেখুন আমি আরো এক দেড় ইঞ্চির মতন ঝুলের কাছে বাড়তি নিয়েছি, নিয়ে তবে রাউন্ড শেপটা এইভাবে মিলিয়েছি। এইটা করলে বেশি ভালো হবে। ব্যাস এইভাবেই শুধু কাটিং করা আছে। এইবারে এখানে আমি কুচিটা কিভাবে দিচ্ছি সেটাই মেন জিনিস, এখানে ভালো করে দেখুন। প্রথমে আমাদের এই নিচের পোর্শনটা, এটাকে আমরা একদম সরু সরু করে ডবল ফোল্ডে মুড়িয়ে নেব। যেহেতু আমার কুচিটা পড়বে একটু ওপর থেকে, তো আমি এইরকম ভাবে ডবল ফোল্ড করে নেব, নিয়ে এখান থেকে সেলাই করে নেব। তো এখানে দেখুন আমি পুরোটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম সরু সরু করে সেলাই করেছি। এইবারে এখানে মেন কুচিটা দেব। কুচিটা দেওয়ার জন্য আপনি যতটা গ্যাপিং রাখতে চান এখানে ততটা গ্যাপিং রাখবেন। তো এখানে আমি গ্যাপিংটা প্রায় দুই ইঞ্চির মতন রাখছি, তো আপনারা চাইলে কিন্তু দুই ইঞ্চির বেশিও রাখতে পারেন। আমি এখানে প্রায় দুই ইঞ্চির মতন রাখছি, অথবা দেড় ইঞ্চিও রাখতে পারেন। এইভাবে একটা দাগ দিয়ে নেবেন। এইভাবে দেখুন আমি দাগ দিয়ে নিয়েছি। এবারে কুচিটা এখান থেকে হবে, এখানে কুচিটা একদম মিনি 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 কুচি হবে, একদম মিনি মিনি এইরকম কুচিটা হবে। তো এখান থেকে আমি কুচিটা দিয়ে দেখাচ্ছি, দেখুন কুচিটা কিভাবে দিচ্ছি। ঠিক এইভাবে আমি যেমনটা দেখাচ্ছি ঠিক এইভাবে কুচিটা কিন্তু পড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন কুচিটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু এখানে কুচিটা পড়ে গেছে। আপনারা চাইলে আরেকটু ছাড় ছাড় করেও কুচি দিতে পারেন। এবারে এর উপরে একটা লেস বসিয়ে দেবো, তারপরে আমি ওপরের কুচিটা দেবো। এইরকম একটা লেস নিয়ে নেব, যেই সেলাইটা করে গেছি এই সেলাইটার ওপরে এইরকম ভাবে লেসটাকে বসিয়ে দেবো, এইরকম। তো এখানে দেখুন আমি লেসটা পুরো বসিয়ে নিয়েছি। এইবারে ওপর থেকে আমরা কুচিটা দেবো, ওপরের কুচিটাও একদম সেম প্রসেসে দেবো, আর গায়ে গায়ে ওই রকম কুচি দেবো, এইরকম নিয়ে এইরকম হালকা হালকা একদম কুচি।
তো এখানে দেখুন আমি সুন্দরভাবে কুচি দিয়ে নিয়েছি। যদি আপনাদের কুচি মনে হয় যে এখানে ওপরে কুচিগুলো আরো বেশি ভাবে দিতে হবে আপনাদের, যখন এই হাতাটা নিয়ে আমরা মেন বডি পার্টে অ্যাটাচ করবো তখন শুধুমাত্র এই রাউন্ড মানে মোহরার এই যে রাউন্ডের সাথে আমাদের বডি পার্টের রাউন্ডটা একটু ম্যাচ করিয়ে দেখে নেবেন। যদি আপনাদের উনিশ বিশ মনে হয় যে ছোট বড় হচ্ছে তাহলে এই কুচিগুলোকে আপনারা একটু গায়ে গায়ে করে দেবেন, দিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু খুব সুন্দর হয়। আমি একটা ছোট্ট করে দেখিয়েছি যেটা ছোট্ট হাতা, কিন্তু আপনারা এটা যে কোনো সাইজের করতে পারেন, বড় মেয়ে বাচ্চা মেয়ে যে কোনো সাইজের করবেন, দেখতে কিন্তু খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর ঘটিটা কিন্তু খুবই সুন্দর হয়, একবার হলেও আপনারা তৈরি করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর হয়। এর ঘটিটা না অসম্ভব সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, এর ঘটিটা না অসম্ভব সুন্দর হয়। যে টিপসটা আমি আপনাদের বললাম ওই টিপসটা একবার ফলো করবেন, তাহলে দেখবেন এর ঘটিটা কত সুন্দর হয়। যদি নর্মাল করেন তাহলে হয়তো ঘটিটা অত ভালো হবে না, কিন্তু যদি আপনি ওই ওপরের সাইডে যেটা আমি এক্সট্রা নিতে বললাম দেড় ইঞ্চির মতন, ওটা যদি করেন তাহলে এর ঘটিটা না খুব সুন্দর হয়ে বসে। তো আশা করবো পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, একটু হলেও হেল্প হয়েছে। যদি হেল্প হয়ে যায় তাহলে কি করতে হবে, লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করতে হবে। আর এটা একটা আমার বাচ্চা মেয়ের, ওই জন্য এখানে একদম ছোট্ট মতন হয়েছে। যদি এটা বড় মেয়ের করতাম তাহলে কিন্তু এটা আরো বড় মতন হতো। তো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।